নমস্কার বন্ধুরা, bangali henseler rannaয় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে একটা রিফ্রেশিং ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি, যেটা কিনা গরমের হাঁসফাঁস থেকে তো রেহাই দেবেই এবং স্বাস্থ্যকরও বটে। ডাক্তারসহ অনেকেই বলেন কিন্তু আমাদের শরীরে গরমের সময় অতিরিক্ত জলের চাহিদা মেটায় তরমুজ। তাই জন্য তরমুজ দিয়ে আজকে একটা lassi recipe তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, যেটা কিনা হতে চলেছে তিনটে লেয়ারের। দেখতে যতটাই সুন্দর, খেতে কিন্তু ততটাই অতুলনীয় হতে চলেছে। তাহলে চলো কথা না বাড়িয়ে চটপট তৈরি করে ফেলি। এখানে আমি তরমুজ সহ সমস্ত উপকরণ নিয়ে বসে গেছি লস্যিটা বানানোর জন্য। প্রথমেই
এই যে এখানে চারটে এলাচ নিয়ে নিয়েছি, এই এলাচগুলোকে একটুখানি ভালো করে বেটে নিচ্ছি। এখানে এলাচটাকে আমি ভালো করে ঠুকে নিয়েছি, একদম মিহি করে বাটিনি, একটু ছিলকা থাকবে তবেই খেতে ভালো লাগবে। তো এটা হয়ে গেছে। এবার কাজুটা বেটে নেব।
বাটবো এবার।
এখানে বাটা হয়ে গেছে কাজুটা, এটা তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। এবার ড্রাই ফ্রুটগুলো কেটে নিচ্ছি। এখানে কাজু আর আমন্ড নিয়েছি, এইগুলোকে আমন্ডগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এটা কিন্তু ডেকোরেশনের জন্য লাস্টে লাগবে, তো তাই জন্য কেটে আগে থেকে রেডি করে রাখছি।
ও বাবা, কি বানাচ্ছ?
এখানে আমার ড্রাই ফ্রুট কেটে কাজু কেটে রেডি হয়ে গেছে।
এরপর লস্যিটা বানানোর জন্য
প্রথমেই একটা তরমুজ নিয়ে নিয়েছি, এই যে বড় একটা তরমুজ নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বাইরে ধুলো ময়লা অনেক সময় থাকে, তো তাই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি।
তরমুজটা কিন্তু অনেকটাই বড়, তো এটাকে এবার আমি দু টুকরো করে কেটে নিচ্ছি, কারণ একটা টুকরো দিয়েই আজকে লস্যিটা বানাবো, পুরোটা লাগবে না। তো দেখো কত সুন্দর লাল টকটকে ভেতরে রয়েছে।
তরমুজগুলো কিন্তু একদম পাতলা পাতলা করে কাটছি, যাতে করে দানাগুলো সহজেই বেছে নিতে পারি।
পাতলা পাতলা করে কেটে নেওয়ার পর লাস্টে যে অবশিষ্টাংশ রয়ে গেল এটাকে কিন্তু ছুরি দিয়ে এইভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কাটছি, যাতে করে এটা আমার লাস্টে ডেকোরেশানে কাজে লাগে। সেই জন্য একদম পাতলা পাতলা করে ছোট্ট ছোট্ট সরু সরু করে কিন্তু কেটে নিচ্ছি।
এই একটা পাতলা টুকরো নিয়ে নিয়েছি, এটা থেকে ভালো করে দানাগুলোকে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। দানাগুলো একটা থাকা যাবে না, তাহলে কিন্তু মুখে লাগলে ভালো লাগবে না সেটা। তাই একটা ছুরি দিয়ে দানাগুলোকে পুরো পরিষ্কার করে নিচ্ছি। দানাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু আজকে কোনো রকম মিক্সিং ব্লেন্ডার ছাড়াই, মিক্সিং ব্লেন্ডার না ব্যবহার করে কিভাবে এই তরমুজ দিয়ে lassi বানাতে হয় সেই পদ্ধতিটা দেখাচ্ছি। যাদের বাড়িতে মিক্সিং ব্লেন্ডার নেই শুধুমাত্র তাদের জন্য আজকে এই স্পেশালি রেসিপিটা করছি। তো একটা দেখো ছিলার নিয়ে নিয়েছি এখানে, এই ছিলারে এটাকে ছোটো ছোটো করে ছিলবো। ছিলে নিলে কিন্তু একদম বেটে নেওয়ার মতোই হবে, আর হালকা হালকা যেটা মুখে ছিপড়ে লাগবে সেটা কিন্তু খেতে ভালোই লাগবে। ছিলাটা কীরকম হয়েছে, একদম কিন্তু পাতলা হয়ে গেছে। তো এটাকে সাইডে রাখছি। এবার দইটাকে ফেটে নেব। প্রথমে দইটাকে ফেটে নেব, তারপর ওটা অ্যাড করব। এখানে 200 গ্রাম করে দু প্যাকেট নিয়েছি, যেহেতু 3 গ্লাস করব তো 400 গ্রাম দই দিচ্ছি। সবসময় lassi র ক্ষেত্রে কিন্তু দইটাকে একটু বেশিই রাখতে হয়।
দইটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটে নিতে হবে, তা না হলে lassi টার গাঢ়ত্ব কিন্তু ঠিক ঠিক আসবে না।
এটা মোটামুটি ফাটা হয়ে গেছে দেখো, তো একটা ফেনা ফেনা ভাব চলে এসেছে। এবার কিন্তু তরমুজটা অ্যাড করছি। ব্লেন্ডারে যেমন চট করেই হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু একটু দেরি হবে, কিন্তু টেস্টটা প্রায় একই হবে। এবার অ্যাড করছি চিনি। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু এবং এলাচ গুঁড়োটা।
তারপর দিয়ে দিচ্ছি লবণ। এটা স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে, যেহেতু মিষ্টি জিনিস খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। এবং হাফ টিস্পুন মরিচ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, এটা টেস্টের জন্য, এটা টেস্টটা ভালো হবে।
চিনি সহ সমস্ত মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে গুলে নিচ্ছি এখানে। এরপর এটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু ডেকোরেশনের পালা, অর্থাৎ সার্ভ করার জন্য গ্লাসের মধ্যে একটু ডেকোরেট করে লস্যিটাকে ঢেলে নেব। তার জন্য প্রথমেই কিন্তু কুচিয়ে রাখা ছোটো ছোটো টুকরো করে যে কুচিয়ে নিয়েছিলাম সেই তরমুজগুলো গ্লাসের তলায় দিয়ে দিয়েছি। আর
নিচে বালিশ দিয়ে উঠতো।
সমানভাবেই সমস্ত গ্লাসটাতেই দিলাম। তো এরপর কিন্তু খুব ভালোভাবে এটাকে বসিয়ে নিতে হবে এইভাবে চেপে চেপে, যাতে করে কোনোভাবে জল বা লস্যির যে অংশটা ওটা নিচের দিকে না যায়। তো এইভাবে বসিয়ে নিচ্ছি। এবার কিন্তু একটা স্পুনকে এইভাবে লাগিয়ে নিচ্ছি আর ধীরে ধীরে এই স্পুনের ওপরেই, অর্থাৎ এই চামচের ওপরেই লস্যিটা ঢালছি। এতে করে কী হবে, লস্যিটা খুব জোরে গ্লাসের মধ্যে পড়বে না, ধীরে ধীরে পড়বে। তো নিচে যে তরমুজটা রয়েছে তার মধ্যে কিন্তু এটা চলে যাবে না। সেক্ষেত্রে এর লেয়ারটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে বোঝা যাবে। তো যে কোনো গেস্টকে দিতে এইভাবে সাজিয়ে দিলে কিন্তু সেই গেস্ট যেমন খুশি হবে, তেমনি নিজেদেরও বেশ ভালোই লাগবে। তো তাই জন্য এই ডেকোরেশনটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে ওপরে মোটামুটি নেওয়া কমপ্লিট হয়ে গেছে লস্যিটা। এভাবে তিনটে গ্লাসে নিয়ে নিয়েছি। এবার বরফের টুকরোগুলো দিয়ে দিলাম। প্রত্যেকটা গ্লাসে দু টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি, কারণ গরমের সময় ঠান্ডা ঠান্ডা lassi কিন্তু খেতে বেশ মজাদারই লাগে, সেই জন্য বরফটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে যদি ঠান্ডা পছন্দ না করো সেক্ষেত্রে স্কিপ করতে পারো। এরপর কিন্তু এক চামচ করে আইসক্রিম দিয়ে দিচ্ছি। এই মালাইওয়ালা আইসক্রিমটা দিচ্ছি যাতে ওপরে একটা লেয়ার তৈরি হয়। তোমাদের আগেই বলেছি তিনটে লেয়ারে আজকে লস্যিটা দেখাবো, তো তাই জন্য নিচে তরমুজের লেয়ার, মাঝখানে লস্যিটা লেয়ার এবং ওপরে আইসক্রিম দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেট করব। তো আইসক্রিমটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ভ্যানিলা ফ্লেভারের আমি আইসক্রিমটা ব্যবহার করেছি। এরপর ড্রাই ফ্রুটগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নেব। এই তরমুজের lassi সহ পুরো ডেকোরেশনটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি অবশ্যই থাকবো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো এবং বন্ধুসহ পরিবারের সাথে অনেক অনেক শেয়ার করে দিও। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা আমার সঙ্গে আছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।